এস কে এইচ মুভি প্রযোজিত রাহুল দেব চ্যাটার্জি পরিচালিত রাজকন্যা সিরিয়ালের শুটিং শেষ হলো সবেমাত্র, আর তারই পরিপ্রেক্ষিতে সমস্ত কলাকুশলীদের নিয়ে একটি ছোট্ট সংবর্ধনা অনুষ্ঠান সারলেন এস কে এইচ মুভি প্রযোজক সুমন হালদার। শুক্রবার কলকাতার একটি বাড়িতে অনুষ্ঠানটি হয়। অনুষ্ঠানটি ছিল দেখার মতো। ছোট ছোট বাচ্চাদের নাচ ও বড়দের সুন্দর কবিতা আবৃত্তি অনুষ্ঠানটিকে যেন এক সুন্দর ঝলক হয়ে উঠেছিল দর্শকদের কাছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট মানুষজনেরা। তবে এই সমগ্র অনুষ্ঠানটিতে বিশেষ ভূমিকায় দেখা যায় কাজল দাসকে।
আগে আমরা একটা সিরিয়াল আরম্ভ করেছিলাম যেটা রাজকন্যা, সেটার আজকের শেষ শুভ সমাপ্তি ঘোষণা করা হয়েছে। সেটা নিয়ে যে যে সকল অভিনেতা অভিনেত্রীরা অভিনয় করেছিল তাদেরকে যে আমাদের তরফ থেকে একটা সার্টিফিকেট এবং ট্রফি দিয়ে আমরা সম্বর্ধনা জানাচ্ছি। এবং তার সাথে আমরা সামনে আপকামিং নতুন অগ্নি সিরিয়াল পার্ট টু আসতে চলেছে। অনেক দিন আগেকারের উপরে ঘটনা নিয়ে আমরা তুলে ধরতে চেয়েছি, যে সময়কালে বাল্যবিবাহ, সতীদাহ প্রথা থেকে আরম্ভ করে ওই সময়কালের কাহিনী, যে সময়কালে ব্রাহ্মণদের আভিজাত্য ছিল, তারা যেটা বলতো সেটাই শেষ কথা, তো সেই সময়কালে কিছু ঘটনাকে নিয়ে আমরা তুলে ধরতে চেয়েছি। সেই একটা নতুন সিরিয়াল আসতে চলেছে, সেই নিয়ে আজকের আমরা একটা সভা ডেকেছি। আমাদের এই সিরিয়াল এই সিরিয়ালটায় অভিনয় করছে প্রায় পঞ্চাশ ষাট জনের মতো করছে, হয়তো পরবর্তী সময় আরও বাড়তে পারে। ঠিক আছে, গল্পের মোড় অনুযায়ী তো ক্যারেক্টার চেঞ্জ হয়, এবার তখন কি আসবে না আসবে। আর আমাদের যে গল্পটা, এটা তো মানে একটা স্টোরির উপরে বেস করে নয়, বিভিন্ন সেই সময়কালের প্রতিটা পরিবার কীরকম ছিল তার উপরে ভিত্তি করে। তো সেই রকম অনেক পরিবারে অনেক মুখ চেঞ্জ হবে, এ তো আপনারা অবশ্যই দেখতে পাবেন টিভির পর্দায় সেটা।
এর আগেও ওদের একটা সিরিয়াল করেছি, এই প্রোডাকশান হয়ে একটা সিরিয়াল করেছি, আর এটা আমার সেকেন্ড টাইম এই প্রোডাকশানের হয়ে। তো যথারীতি খুব ভালো এক্সপিরিয়েন্স। আর নতুনদের সঙ্গে কাজ করার ওদের মানে ওদের থেকেও আরও অনেক কিছু শেখা যায়, আবার পুরনোরাও যেমন রয়েছে তাদের থেকেও অনেক কিছু শিখেছি।
কি নাম আপনার পুরো?
রাহুল দেব চ্যাটার্জি।
রাহুল দেব।
চ্যাটার্জি।
নতুন পুরোনোদের নিয়ে সবাই করে, আমরা নতুন নতুন শিল্পীকে তুলে আনছি যারা আগামী দিনে ভালো কিছু করতে চায়, তাদেরকে নিয়ে আমাদের, তার জন্য আমাদের অনেক কঠোর পরিশ্রম করতে হয়েছে আমাদের এই আমাদের এইটাকে নিয়ে। কেন নতুন নতুন আর্টিস্টকে আমরা আমরা নতুন তৈরি করি। আমরা আমাদের আমাদের মূল লক্ষ্য নতুন নতুন নিয়ে কাজ করা, কারণ পুরোনোরা সবাই কাজ করছে, নতুন সুযোগ প্ল্যাটফর্ম প্ল্যাটফর্ম না দিলে তারা কাজ করবে কোথা থেকে? সেই জন্য আমরা তাদের প্ল্যাটফর্ম দিচ্ছি, তাদের জন্য আমাদের পরিশ্রম অগাধ অক্লান্ত পরিশ্রম করতে হচ্ছে, কিন্তু আমরা নতুনদের সুযোগ দিচ্ছি। আর নতুনদের নিয়ে আমাদের কাজ চলবে আগামী দিনে, আরও ভালো ভালো পর্দায় কাজ আমাদের যাবে। আমাদের এই নিয়ে আমাদের তিন চারটে পরপর কাজ কাজ হলো। প্রথমে ঝরা পাতা হয়েছে, তারপরে হচ্ছে এখন এখন রাজকন্যা, তারপর আমরা আগামী দিনে অগ্নি আমাদের আরম্ভ হবে। আমরা একটা নতুন মুভি করছি আমরা, হানাবাড়ি। এই হানাবাড়িটা আমাদের ফিফটি পার্সেন্ট কাজ এগিয়ে গেছে হানাবাড়িটা, আর বাকি কাজটা আমরা এই আমাদের অনেকটা শ্যুট হয়ে গেছে আমার হানা হানাবাড়ি। সেই হানাবাড়িটা আমরা আগামী দিনে কাজ করবো, দুটো কাজ আমরা একসঙ্গে করবো। এখান থেকে যারা ভালো ভালো পারফর্ম করতে পারবে তাদেরকে আমরা জি স্টারে আমরা নিয়ে যাবো আমরা।
করতে পেরে আর সুমনদার হাত ধরে এসেছি, তো আগামীকালে চাই যে সুমনদার হাত ধরে যেন আরও আগাতে পারি।
কি নাম আপনার?
আমার নাম শান্তনু।
আমিও সিরিয়াল করি, সুমনদার হাত ধরেই আমি এখানে এসেছি। উনি খুব ভালো মানুষ, ওনার প্রজেক্টে আমি কাজ করি, করবো আগামীকালও। আমার ওনার হাত ধরে যদি আমি এগাতে পারি, আমি ওনাকে অনেক অনেক ধন্যবাদ জানাবো, কেন উনি খুবই ভালো। যা উনি ওনার হাত যে ধরে সেই আগে যায়।
ভালো লাগছে। এর আগে কোনো দিন এরকম করিনি, তো এখানে এসে দেখলাম যে কাজলদা শিখিয়েও দিচ্ছেন এবং অভিনয় কী করে করতে হবে সেটাও বলে দিচ্ছেন। তো এটা ভীষণ একটা গ্রেট অ্যাচিভমেন্ট, একটা নতুন এক্সপিরিয়েন্স পেলাম। আর আর কিছু বলার নেই, এখানে এসে খুব ভালো লাগছে।
এসকি মুভিজ প্রোডাকশানের সুমনকে অনেক অনেক শুভেচ্ছা জানাই এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে এই পরিবেশে এসে খুব ভালোই লাগছে। আমি অনেক দেরি করে এসেছি, তার জন্য প্রথমে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো রাজকন্যা সিরিয়াল আমি করেছি, একটা চাকরের ভূমিকা অভিনয় করেছি। তো তার আগে একটা সিরিয়াল আমাদের হয়ে গেছে ঝরা পাতা, ওটাতেও করেছি এবং আগামী দিনে হয়তো আরও কোনো সিরিয়াল আসবে, করবো। এবং এদের প্রোডাকশানের জন্য।
আমি এখানে ডান্স করে ভীষণই ভালো লেগেছে। আর আমি এখানে যে রাজকন্যা সিরিয়ালটা আমি করেছি, এটা আমার ফার্স্ট সিরিয়ালই ছিল। তো এখানে যাদের সঙ্গে কাজ করেছি মানে ভীষণই মজাভাবে কাজ করেছি। আর আমাদের ক্যামেরাম্যান কাজল স্যার, ইনিও ছিলেন, ইনি এনার সঙ্গে কাজ করে আমার খুবই ভালো লেগেছে। আর এটা আমার যেহেতু ফার্স্ট সিরিয়াল ছিল, অভিজ্ঞতাটা ভীষণই সুন্দর ছিল।